হাই ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো। Welcome to AC boutique. দেখো ফ্রেন্ডস, আজকে দেখতে পাচ্ছ এটা একটা কুচি আনারকলি স্টাইলের ফ্রক, যেটা বানিয়েছি কিভাবে দেখাচ্ছি। দেখো এটা মূলত ছিল থ্রি পিস স্যুটের কাজ আমি আগেও করেছি। এবং এটা দেখো নেক্সট, এটা ব্লুটা ছিল, যেটা ব্লু সেটা হচ্ছে তোমার বডির পার্ট এবং হোয়াইটটা আছে আমার পাজামার পার্ট ছিল। ঠিক
দেখো এবার আমরা কাপড়টাকে চার ফোল্ড করে নিয়েছি, চারটে ভাঁজ করে ফেলেছি। চেস্টের মাপ আছে 32, তার মানে খুব কম চেস্টের মধ্যে আছে। এবং লেন্থ দেখো 16.5 ইঞ্চি নিয়েছি, 14.5 আমাকে রাখতে হবে। শোল্ডার দেখো নিলাম 6 ইঞ্চিতে, আর্ম দিয়ে দিলাম 7.5 ইঞ্চির কাছাকাছি এবং চেস্ট 32, সেই মেজারমেন্টে দিলাম 4 ভাগ করে। তারপরে দেখো আমি গলা নিয়ে নিচ্ছি 2.5 এবং 6 বাই 6 আর কি, সেটা রাখার চেষ্টা করলাম। এবং দেখো নিচে একটু শেপ দিতে হবে, এইভাবে আমার হয়ে গেল। এবার দেখো আমি থাকছে ওর যত, তার থেকে 1 ইঞ্চি টেকেন নিব, কিন্তু 3 ইঞ্চিতে দেখো টেকেনের মার্জিন দিলাম, 5 ইঞ্চিতে লেন্থ দিয়ে নিয়ে দুদিকে হাফ হাফ করে নিয়ে এইভাবে আমি টেকেন দিব। টেকেনের কাট দিয়ে দিলাম চারটেতেই, তো ফ্রন্ট আর এতে আমার হয়ে যাচ্ছে। ফ্রন্টে টেকেনটা একটু বেশি দেবো, ব্যাকে কম দেওয়ার চেষ্টা করব। আর্ম কেটে নিলাম। এইভাবে দেখো আমার উপরের পার্টটা কাটিং সহজেই হয়ে গেল এবং খুব কম কাপড়ের মধ্যে, যেহেতু খুব কম চেস্ট, এখান থেকে দেখো মার্জিন করা আছে, এটা সামনের চেস্টের। এবার কাস্টমারের ডিমান্ড ছিল ওর হচ্ছে ফ্রন্ট ওপেন হবে, কারণ বেবি আছে, তাই জন্য 6 ইঞ্চির কাছাকাছি এটা আমি কাট দিব এবং এখানে একটু প্যাচ ওর বডির নিচের কালার থেকে প্যাচ লাগাবো। এবার দেখো স্লিভটাও কুচি স্লিভ নিবে, একটু ডিপ দিয়ে স্লিভটা রাখলাম এবং একটু লং স্লিভ হবে, 30 ইঞ্চির বেশি বেশি 30 ইঞ্চির কাছাকাছি লং রাখবো, কারণ কুচি নিবে। আর খুব নর্মাল ফিগার, 32 ফিগার মানে বুঝছো একটু ইয়ে হবে, কুচিটা প্রায় অনেকটাই হবে। এইভাবে শেপ দিয়ে নিয়ে নিলাম। এটা কুচি স্লিভের কাটিং হয়ে গেল। তার মানে উপরের পার্ট থেকেই দেখো আমি কিন্তু বডি এবং স্লিভ দুটোই বার করে নিলাম। হাতের বটির সামনে কিন্তু হোয়াইট কাপড়টা দিব, বুকে প্যাচও হোয়াইট কাপড়টা দিব। এবার দেখো এবার 44 ওর লেন্থ লাগবে, সেখান থেকে উপরে দেখো 14.5 ইঞ্চি মাইনাস করলাম, 29.5 প্লাস 30 ইঞ্চি আমি কিন্তু নিচের লেন্থটা নেব। নিচের কুচির জন্য দেখো আমার প্রায় 30 ইঞ্চি নেব, কিন্তু এবার একটা ব্যাপার আছে এখানে 30 ইঞ্চি তো এখান থেকে আমার নিতে হবে, কিন্তু আমার ডিজাইন আছে নিচে আমি কিন্তু ব্লু বডির কাপড়টা থেকে ফ্রিল দেবো, কুচি দেবো। তার জন্য আমি দেখলাম যে 30 ইঞ্চি এবং এটা থেকে আমি প্রায় 4 ইঞ্চির কাছাকাছি কাপড়টা আসছে কিনা আগে আমি মেপে নিলাম, দেখলাম এসে যাবে। তো তাই জন্য দেখো 4 ইঞ্চি উপরে ফাঁকা রেখে আমি এবার 31 ইঞ্চিতে ওর লেন্থটা মার্কিং করলাম। তো সেই যেখানে যা লেন্থ আসলো সেটা ওয়াইজ আমি এটা কেটে নিলাম, কারণ হচ্ছে নিচে আমি কুচি দেবো, সেই 3 ইঞ্চিটা মাইনাস করলাম। এরপরে দেখো এইভাবে করে 3 ইঞ্চি সরি 4 ইঞ্চি যেটা আমি দেবো সেটা পাট পাট করে কেটে নিলাম, 1 ইঞ্চি প্লাস করে 5 ইঞ্চির মতো প্রায় 4-5টা আমি পার্ট কেটে নিলাম। কাস্টমারের যতটা কাপড় আছে সবটাই লাগিয়ে দেওয়ার চিন্তা ভাবনা, এবং এটা দেখতেও ভালো লাগবে, কুচি যত বেশি হবে, তাই জন্য এটা এভাবে কাটিং করা হলো। এবার দেখো আমি বুকে এই হোয়াইটটা দিয়ে প্যাচ দেবো, যেহেতু বুকটা একদম সাদামাটা, তো ওর হোয়াইট পার্ট দিয়ে প্যাচ দেবো, তার জন্য আমি হাফ হাফ করে নিলাম প্রায় 14 ইঞ্চির মতো এবং লেন্থ 13 ইঞ্চির মতো একটা কাপড় লাগলো, যেটা আমি যে শেপটা আছে দেখলে ওইখানে জাস্ট স্টিচ করে সামনের দিকে উল্টে দিব, তাহলে আমার প্যাচটা এসে যাবে। এভাবে স্টিচ করে উল্টে নেব। এবং প্যাচের নিচের অংশটা দেখো এটা একটু শেপ দিয়ে দিলাম যাতে ফিনিশিংটা রাউন্ড শেপে আসে। দেখো রাউন্ড শেপে আসলে দেখতে ভালো লাগবে। এটার উপর বডি পার্টটা বসিয়ে উল্টে নিলে কমপ্লিট হয়ে যাবে। দেখো এইভাবে প্যাচটা বুকে সুন্দর লাগছে, দারুণ সুন্দরভাবে বসেছে এবং বোতামের ঘর করা হয়েছে ভিতরে। এবং দেখো তোমাদের কেমন লাগলো গাউনটা বলিও। এটার একটা পাজামাও রেডি হবে ডিজাইন করে, সেটা আমি আলাদা ছোট্ট করে একটা মিনি ব্লগে দিয়ে দেবো, যেটার পাজামাটা কি ডিজাইন করলাম। কাস্টমার একটা ডিজাইন পাঠিয়েছে, লুপ ডিজাইনটা, ওটাও করে দেখাবো অবশ্যই। তো দেখো আনারকলিটা কেমন লাগছে জানাবে আমাকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমি এরকম 3 পিস স্যুট থেকে কিন্তু প্রচুর আনারকলি টাইপের স্টাইলের ড্রেস বানিয়েছি এবং নেক্সটে বানাবো, যদি তোমাদের উৎসাহ পাই ভিডিও করব। তো কেমন লাগলো জানাবে এবং লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। এবং দেখো নিচের ফ্রিলটাও যথেষ্ট ভালো হয়েছে, যে পরেছে এটা কিন্তু তার হাইটটা আরও লেন্দি হবে। আমার মডেল যে পরেছে একটু ওর হাইটটা শর্ট আছে, তাই অনেকটা গেছে, ওর অতটা যাবে না। ও কাস্টমারের যে আছে তার হাইটটা একটু বেশি আছে, তার ফিগারটাও একটু বেশি আছে, তো ন্যাচারালি ওর বডিতে গিয়ে এটা ফিট বসবে, বেশি ভালো লাগবে। তো দেখো এটা ফ্রন্ট, ব্যাকে দেখো নর্মালি পিঠ আছে, পাইপিং দিয়েছি সরু করে হোয়াইটেরই কাপড় দিয়ে, এবং লটকনগুলো দেখো এইভাবে স্টেপ বাই স্টেপ করেছি কম্বিনেশন করে, এবং কুচি হাতা, এবং হাতে দেখো 2 ইঞ্চি চওড়া করে হোয়াইটের কাপড় দিয়ে বেল দিয়েছি, দেখতে শুনে এবং যথেষ্ট পরিমাণে ভালো কুচি হয়েছে। গণপতির পিস ছিল, ব্র্যান্ডেড পিস, প্রচুর কাপড় ছিল, তাই জন্য যথেষ্ট ভালো কুচি হয়েছে, কারণ চেস্ট ওয়েস্ট কম ছিল। তো কেমন লাগলো অবশ্যই জানাবে আমাকে কমেন্ট করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো পাজামার ভিডিওটা আমি অবশ্যই দিয়ে দিব, তোমরা যারা দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, নেক্সট পেয়ে যাবে পাজামাতে কি ডিজাইন দিলাম। Thank you.